জাপানের নাগাসাকিতে হেন্না বিশ্বের প্রথম হোটেল, যেখানে কর্মী হিসেবে নিয়োজিত রয়েছে 243টি রোবট। তাই এটি বিশ্বে রোবট তথা অদ্ভুত হোটেল নামে পরিচিত। এই রোবটগুলি কাজে অনেক চটপটে, ভুলও কম। তা সত্ত্বেও হোটেলের অতিথিদের অভিযোগের ভিত্তিতে চাকরি থেকে ছাঁটাই হয়েছে রোবটগুলি। বিলাসবহুল হোটেলের অতিথিরা অভিযোগ করেছেন, রোবট কর্মীরা দ্রুতগতির হলেও মানুষের মন বুঝে প্রতিক্রিয়া মোটেই করছে না, তাই তাদের সঙ্গে আলাপচারিতায় সমস্যা হচ্ছে। নাগাসাকির হেন্না হোটেলের এই 243 রোবট বুদ্ধি, শিক্ষা, মন সবটাই একত্রিত করে কাজ করতে পারে না, কারণ তারা সবাই যন্ত্রমানব। হোটেলের রিসেপশন বিভাগ থেকে শুরু করে লাগেজ বহন, ঘরের টুকিটাকি কাজ, খাবার পরিবেশন, এমনকি অতিথিদের মনোরঞ্জনের দায়িত্বও ছিল রোবট। যেমন ইনপুট প্রোগ্রামিং, তেমনই আউটপুট। তবে প্রত্যেক মানুষের স্বভাব চরিত্র, মন বুঝে কথা বলার প্রোগ্রামিং তো করা নেই রোবট কর্মীদের। 2015 সালে হেন না হোটেল রক্ত মাংসের কর্মীদের বাদ দিয়ে রোবটদের নিয়োগ করেছিলেন। মনে করা হয়েছিল নির্ভুল এবং দ্রুত গতিতে কাজ হবে, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টোটাই হচ্ছে। রোবটরা যত না দক্ষ কাজ করছে, তার চেয়ে বেশি সমস্যা তৈরি করছে। অনেক অতিথির সঙ্গে দুর্ব্যবহার করছে, কারো ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছে, তো কারো কথাবার্তার মধ্যে গিয়ে উৎপাত করছে। অতিথিদের কথাবার্তা না বোঝে যান্ত্রিকভাবে কাজ করছে। এতে হোটেলে সুখ্যাতির বদলে কুখ্যাতি বেশি হচ্ছে। এই পরিস্থিতিতে এতগুলি রোবটের জন্য অর্থ খরচ করতে মোটেই চায় না কর্তৃপক্ষ। তবে সকলের চাকরি অবশ্যই যায়নি, এরই মধ্যে কেউ কেউ রয়েছেন যাদের কাজে কোনো ত্রুটি খুঁজে পাওয়া যায়নি, তারা চাকরিতে বহাল রয়েছেন। হেন্না হোটেলের খবর শুনে অনেকে বলছেন এমনটা হওয়ারই ছিল। মানুষের সঙ্গে কথাবার্তা যোগাযোগের জন্য আরেকজন মানুষের বিকল্প হিসেবে রোবট মোটে গ্রহণযোগ্য হতে পারে না। প্রযুক্তির উপর নির্ভর করে যতই তরতরিয়ে এগিয়ে চলুক বিশ্ব, শেষ পর্যন্ত মনের ভাব আদান প্রদানের জন্য একজন মননশীল প্রাণীকে খোঁজে মানুষ।